পাঁচ আর পাঁচ, আহ, ভেজালত পড়ি গেল, কত হয় তা মহা টেনশনত পড়ি গেল।
চাচা।
হ্যাঁ বাবা।
কি অবস্থা? কি বিড়িং চিড়িং চিড়িং আমাকে নিয়ে করে যান?
আরে বাবা, একটা হিসেব বানার বাবা লাগছে না বাবা রে।
কি এমন হিসেব কোন তো মুই করে দিয়েছেন, তাড়াতাড়ি কর।
আর পাঁচ আর পাঁচ কত হয়?
পাঁচ আর পাঁচ দশ হয়।
এই এ- এতগুলো টাকা দিয়ে লেখাপড়া শিখেনু, সবগুলো টাকাকে তিস্তে নদী থেকে ভাসিয়ে দিলু। পাঁচ আর পাঁচ দশ হয়?
তাহলে পাঁচ আর পাঁচ দশ হবে না কত হইবে?
এ, তুই কি লেখাপড়া করছিস রে বাবা? আর মুই তো হিসেব বানার বাবা আনছো না, পাঁচ আর পাঁচ কত হয় মুই তো হিসেব বানার বাবা আনছো না। এই একটা সাইকেল চলে দিতুল, পাঁচ আর পাঁচ বলে দশ হয়।
তা পাঁচ আর পাঁচ কত হইবে? দশে হইবে।
তুই কেন লেখাপড়াটা করলু মুখ বুঝতো? এতগুলো টাকা করে জল টাকার ফেলি দিল তিস্তে নদী।
ধর আনজালি, পাঁচ আর পাঁচ দশ না হয় কত হয়?
এই এ বাবা শুনি যা, এ শুনি যা, শুনি যা।
কি হয়?
তুই কোঠে লেখাপড়া করছিস পাঁচ আর পাঁচ দশ হয়?
কেন আমি বইও লেখাপড়া করছি পাঁচ আর পাঁচ দশ হয়।
যদি পাঁচ আর পাঁচ দশ না হয় তখন কি হইবে?
কেন?
আচ্ছা শুন, এই যে আমরা এমাক বিচার দেই, ওই যে আমার Rangpur বিনোদনের দিকলে এও আছে না, সদস্য আছে না, এমাকে আজ বিচার দেবো পাঁচ আর পাঁচ কত হয়।
হ্যাঁ। আচ্ছা দেখেন তো ভাই সবাই পাঁচ আর পাঁচ কত হয়? আচ্ছা আমি তো জানি দশ হয়। আচ্ছা আপনারা বলেন তো পাঁচ আর পাঁচ কত হয়?
যদি পাঁচ আর পাঁচ দশ না হয় তো তোর একদিন কি মোর একদিন কয়া দিন।
আচ্ছা হোক, দেখা যাইবে। ঠিক আছে থাকো।